এই ঐতিহাসিক গণমিছিল, প্রতিবাদ মিছিল এবং মানববন্ধনে উপস্থিত রয়েছেন সর্বস্তরের তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আমাদের ফিলিস্তিন ভাইদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে একটি সুন্দর সুশৃঙ্খল মিছিল উপহার দেওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআন কারীমের সূরা আলে ইমরান চার নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার মাঝামাঝি থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। চোদ্দশত বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, ইহুদিরা হলো তারা যাযাবরের মতো থাকবে, রাষ্ট্রহীন অবস্থায় থাকবে, জারজের মতো থাকবে। তার কারণ হচ্ছে তারা যুগে যুগে নবীদের সাথে অন্যায় করেছে, বেয়াদবি করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব তাওরাতকে তারা খণ্ড বিখণ্ড করেছিল, লক্ষ লক্ষ আলেম ওলামা এবং নবীদেরকে তারা হত্যা করেছিল। তার শাস্তি স্বরূপ কিয়ামত পর্যন্ত তারা রাষ্ট্রবিহীন অবস্থায় থাকবে। যদি থাকে পৃথিবীতে তারা অন্যের আশ্রয় নিয়ে থাকবে। বর্তমান পৃথিবীতে আমেরিকা এবং ইউরোপের আশ্রয় নিয়ে ইসরায়েল টিকে আছে। ইসরায়েল মূলত কোনো রাষ্ট্র নয়, এটা ইউরোপ আমেরিকার একটি সেনা ছাউনি, তার নাম দিয়েছে ইসরায়েল। এই যার সন্তান পৃথিবীর বুকে টিকে থাকতে পারবে না। আল্লাহর কোরআন সত্য, বিশ্বনবীর ভবিষ্যৎবাণী সত্য। সম্মানিত তৌহিদি জনতা, আমরা কেন মুসলমানদের পক্ষে দাঁড়াবো? আল্লাহ রাসূল বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়া ফি আয়াতিন ওয়া ফি রিওয়ায়াতিন আল মুমিনুনা কাজাসাদিন।
ফেলে দিও, শেষ।
পৃথিবীর সব মুসলমানেরা হলো একটি দেহের মতো, একটি শরীরের মতো। ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। আল্লাহ রাসূল বলেছেন, ও আমার সাহাবীরা, তোমাদের দেহের, তোমাদের বডির কোন অঙ্গে যদি, বিশেষ করে চোখে অথবা পায়ে যদি আঘাত লাগে, তোমাদের পুরো শরীরে কি আঘাত লাগে? সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, পুরো শরীরে আঘাত লাগে। আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর কোন জায়গায় যদি মুসলমানরা আঘাতপ্রাপ্ত হয়, নির্যাতনের শিকার হয়, জুলুমের শিকার হয়, তোমরা তাদের পক্ষে হাত দিয়ে লড়াই করবে। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه وإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। ও আমার সাহাবীরা, পৃথিবীর যেখানেই মুসলমানেরা নির্যাতিত হবে, তোমরা হাত দিয়ে প্রতিহত করবে। হাত দিয়ে যদি না পারো তাহলে তোমরা জবান দিয়ে প্রতিহত করবে। জবান দিয়ে যদি না পারো তাহলে তোমরা অন্তর দিয়ে ঘৃণা করবে। তো হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা আছে সৌদি আরবের, হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা আছে ইরানের, হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা আছে আমাদের ইউনূস সাহেবের, পাকিস্তানের, আমাদের সরকারের, অর্থাৎ পৃথিবীর বড় বড় মুসলিম শক্তিধর রাষ্ট্রগুলোর হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা আছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মুসলিম রাষ্ট্রনেতারা তারা ইহুদি এবং ইসরায়েলের পাচার গোলামের মতো রাষ্ট্র।
পরিচালনা করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের এই ভবিষ্যৎবাণীর দিকে তারা ভ্রুক্ষেপ করে না। আমরা পৃথিবীর সব মুসলিম রাষ্ট্রনায়কদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, গদির দিকে তাকাবেন না। আয়াত্তাকুনা ইনদাকুমুল ইজ্জা, রাষ্ট্র ক্ষমতা যদি চান আল্লাহ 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 রসুলের পক্ষে দাঁড়ান, নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়ান। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে হাজিরপাড়া ইউনিয়নের সর্বস্তরের সকল দলের নেতাকর্মীকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমি আমার কথা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। একটি কথা বলি, আমরা সবাই ফিলিস্তিন পুনর্গঠনের জন্য আল্লাহ রসুল হাদিস শরীফে বলে গিয়েছে, আল্লাহ রসুল নিশ্চয়ই জেনেছেন ইহুদিরা অত্যাচার করবে।